বিয়ে মানে হলো লাল বেনারসি, আর আমি তো ঠিক করেই রেখেছিলাম যখন বিয়ে করব তখন লাল বেনারসি আর লাল টুকটুকে একটা ওড়না পরেই বিয়ে করব। আর এই লাল বেনারসিটা পরে আমি নিজে তো নিজের দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না। আর বিয়ে মানে হচ্ছে বেনারসি, আর রিসেপশন মানে আমার কাছে হলো লেহেঙ্গা। আমি তো ঠিকই করেছি যে বিয়েতে বেনারসি পরলে রিসেপশনে একটা সুন্দর লেহেঙ্গা পরবো। আর এই গোলাপি রঙের হেভি কাজ করা এই লেহেঙ্গাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর তোমরা তো জানোই আর কিছুদিন পর আমার বিয়ে, তাই তো আজকে কিছু কেনাকাটি করতে চলে গিয়েছিলাম শ্রীগুরু শাড়ি কুটিরে। আর এখানে জানো তো দারুণ দারুণ অফার চলছে বিয়ের, তো চলো কি কি অফার চলছে সেটাই আজকে শেয়ার করি।
সামনেই আসছে বিয়ে সিজন, তাই আজকে আমি আবারও চলে এসেছি কেনাকাটি করতে শ্রীগুরু শাড়ি কুটিরে। তো একটা বিয়ে সিজনের জন্য কিন্তু ধামাকাদার অফার চলে এসেছে শ্রীগুরু শাড়ি কুটিরে, সেই অফারটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। চলো দাদা, আমি শুনলাম যে তোমাদের এখানে একটা দারুণ অফার এসেছে, তো একটু দেখাও।
একদমই একদমই ঠিকই শুনেছেন, নতুন অফার হচ্ছে এখন, যেহেতু বিয়ের সিজন চলছে, 4999-এ, 4999 টাকায় থাকছে বিয়ের total full প্যাকেজটা।
Total package প্লিজ দেখাও।
total প্যাকেজটা 10টা আইটেম থাকছে টোটাল প্যাকেজের মধ্যে। এই যে দেখুন, এক এক করে সব রকম আইটেম দেখিয়ে দিচ্ছি।
মাত্র 4999 টাকায়।
এই যে ফার্স্টেই দেখাচ্ছি বিয়ের জোর, এই যে এটা থাকছে বিয়ের জোর। এরপরে থাকছে এই যে কনে সাজানোর জন্য ব্রাইডাল ওড়না, বড় ওড়না থাকছে। এর সাথে থাকছে হ্যান্ডলুম শাড়ি, সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ি। এর সাথে থাকছে এই যে কাতান সিল্ক শাড়ি, ভাত কাপড় থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে টোটাল সব আইটেম থাকছে 4999-এর ভেতরে।
বাহ, সব কিছু রয়েছে।
এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি সিল্ক আইটেমের মধ্যে 14 হাত শাড়ি থাকছে এটা। এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি এই যে ময়ূরপুচ্ছ ধুতি, ফুল কুচি টুচি ফুল কমপ্লিট থাকছে।
ছেলের ধুতি, এই দেখো,
এরপরে থাকছে কোণে সাজানোর জন্য এই যে বিয়ের বেনারসিটা, একদম একদম কালার যে যার মতো পছন্দ করে নিতে পারেন, লাল কালারও নিতে পারেন, চাইলে অন্য আরও কালার আছে, হিউজ স্টক আছে, যার যেটা পছন্দ কালার বেছেও নিতে পারেন।
বিয়ের বেনারসি। আচ্ছা, কালারটা কি নিজের পছন্দের মতো নিতে পারবে? বাহ, শাড়িটা খুবই সুন্দর।
এরপরে এই যে ভাত কাপড়ের জন্য থাকছে সুন্দর একটা তাঁতের শাড়ি। এরপরে থাকছে বরের পাঞ্জাবি, পিওর তসরের ভেতরে থাকছে।
বরের পাঞ্জাবি,
আর এটার ভেতরে সাইজ যে একটা থাকবে এমন না, এর ভেতরেও সাইজ অ্যাভেলেবেল আছে, 38, 40, 42, 44, যার যেরকম সাইজ পছন্দ নিতে পারেন। ডিজাইনও আছে, যার যে ডিজাইন পছন্দ ওটাও নিতে পারেন। এরপরে থাকছে সর্বশেষ এই যে ব্র্যান্ডেড একটা সুতির ছাপার শাড়ি।
বাহ।
টোটাল 10টা আইটেম, এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন 4999-এ। তো এই আইটেমগুলো, এই অফারটা নিতে হলে আসতে হবে কোথায়? শ্রীগুরু শাড়িকুটি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখুন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়িকুটি। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
আচ্ছা, বর বউয়ের জন্য প্যাকেজ তো দেখলাম, এবার তত্ত্ব তো দিতে হবে, তার জন্য শাড়ি দেখাও।
একদম একদমই আসুন এক এক করে সব রকম দেখাচ্ছি।
চলো এবার আরো দারুণ দারুণ কালেকশন দেখবো, চলো।
আর এছাড়াও স্পেশাল অফার হচ্ছে 1000 টাকার উপরে যে কোনো আইটেম নিলে পরে 10% ডিসকাউন্ট থাকছে রিটেলের ক্ষেত্রে। আর মিনিমাম 5000 টাকা থেকে যারা কেনাকাটা করবেন তাদের জন্য তো অফুরন্ত গিফট আছে, 5000, 10,000, 15,000, 20,000। চলুন ভিডিওর মাঝে গিফটগুলোও দেখিয়ে দিচ্ছি।
চলো, বিয়ের প্যাকেজ দেখলাম, এবার দেখবো তত্ত্বের শাড়ি। চলো,
এই যে দেখুন একদম চিপ রেটের মধ্যে, কম দামের মধ্যে 200 টাকায়, মাত্র 200 টাকায় 14 হাত শাড়ি থাকছে।
মাত্র 200 টাকা,
এটা কালার পেয়ে যাবেন, 10-12টা কালার ভ্যারাইটিও পেয়ে যাবেন।
অনেক কালার অ্যাভেলেবেল আছে।
এরপরে থাকছে এই যে হ্যান্ডলুমের ভিতরে 14 হাত শাড়ি, মধুবনীর ভিতরে থাকছে এটা, এর দাম থাকছে 450 টাকা। এই যে দেখুন 14 হাত শাড়ি, এর 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। 14 হাত শাড়ি থাকছে এটা 450 টাকা। এরপরে পেয়ে যাচ্ছেন এই যে হ্যান্ড প্রিন্টের ভেতর 550 টাকা থেকে 600 টাকার ভেতরে এরকম সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন। এর ভেতরে 10-12টা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা, কেউ যদি হোলসেলের জন্য নেয় মিনিমাম কটা নিতে পারবে?
এখানে হোলসেল প্লাস রিটেল সব রকমই হয়ে থাকে। হোলসেলে যদি নিতে চান মিনিমাম 3 পিস করে নিতে হবে, আর 5000 টাকার উপরে কেনাকাটা করতে হবে।